আজ আমরা ফ্লাইটে যাচ্ছি siliguri থেকে ব্যাঙ্গালোর। তো প্রথমবার কেউ ফ্লাইটে গেলে কী কী করণীয় থাকে, কত খরচ, সমস্ত ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবে। তো গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এমনি তো এয়ারপোর্টে দু ঘন্টা আগেই ঢুকতে হয়, তো আমরা আরেকটু পরই বেরোবো।
যেহেতু আমরা ছজন যাচ্ছি তাই দুটো গাড়ি আমরা নিয়ে নিই। ফোর সিটার গাড়ি বাগডোগরা এয়ারপোর্টে ড্রপ করতে নিয়ে নেবে প্রায় আটশো থেকে হাজার টাকা। যেহেতু সকাল টাইম তাই একদমই সময় বেশি লাগবে না, তা আমরা বাগডোগরা এয়ারপোর্টে তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি। যে ফ্লাইটে টিকিট কাটবে সেই টিকিট তোমার কাছে মোবাইলেই থাকবে। এবার যেদিন তোমার ফ্লাইট তার আটচল্লিশ ঘন্টা আগে ওয়েব চেকিং করে নিতে হয়। সেখানে তুমি সিট চুজ করতে পারো, সিট যদি বুক করো তাহলে এক্সট্রা টাকা লাগবে। তো এক একটা এয়ারলাইন্স এক এক রকম টাকা লাগে। তো আমাদের এই এয়ারলাইন্সে লেগেছে এক একজনেরই একশো টাকা করে। তো তুমি চাইলে সিট বুক করতে পারো, চাইলে নাও করতে পারো সিট বুক, আর সাথে বোর্ডিং পাসও তোমার জেনারেট হয়ে যাবে। এবারে এয়ারপোর্টে ঢোকার সময় তোমার যে কোনো আইডি কার্ড আর টিকিট বা বোর্ডিং পাস যেটা তোমার কাছে থাকবে সেটা দেখিয়ে ঢুকতে হবে। ঢুকেই প্রথম কাজ ব্যাগ স্ক্যান করা। যে এয়ারলাইন্সে টিকিট কেটেছো তার নাম দেখতে পাবে, সেখানেই ব্যাগটা স্ক্যান করে নিতে হবে। আমাদের akasa air এর ফ্লাইট, তাই akasa air এর চেকিং কাউন্টারে দাঁড়াতে হবে। কারো যদি ইন্ডিগোর ফ্লাইট থাকে তাকে সেখানে দাঁড়াতে হবে, যার যে ফ্লাইট তার চেকিং কাউন্টারে দাঁড়িয়ে পড়তে হবে। তো চেকিং লাগেজের ওয়েট এক একজনের ফিফটিন কেজি লিমিট আছে, তার বেশি হলে কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে। আমাদের তিনটে ট্রলি ছিল, বেশি ওয়েট একদমই হয়নি, তো এক এক করে দিয়ে দিল। ওরাই ব্যাগেজ ট্যাগ লাগিয়ে দেবে, আর এখানেও I card দেখিয়ে টিকিট দেখিয়ে ওই বোর্ডিং পাস যেটা সেটা একদম হাতে দিয়ে দেবে।
হয়েছে বোর্ডিং পাস হয়ে গেছে, চলো।
হ্যান্ড ব্যাগেজ মানে তোমার নিজের সাথে ফ্লাইটে যে ব্যাগ রাখবে তার ওয়েট লিমিট আছে সাত কেজি। এবার আমাদের লাস্ট স্টেপ সিকিউরিটি চেক। তো ওপরে অ্যারো করা আছে, তো ওপরেই আমরা উঠছি, সেখানেই সিকিউরিটি চেক হবে। ফ্লাইটে গেলে কী কী জিনিস নিতে পারবে বা কী কী নিতে পারবে না এগুলো নিয়ে একটা চিন্তা হয়। তো চেকিং লাগেজে দাহ্য কোনো কিছু ছাড়া আর ছুরি কাঁচি এসব ছাড়া সবই কিন্তু নিতে পারো। এবারে আমরা এখানে সিকিউরিটি চেকের জন্য ঢুকবো সবাই। ঢুকতেও I card R boarding pass দেখবে, লেডিস জেন্টস আলাদাই থাকে, আর ট্রে দেওয়া থাকে, সেখানে mobile, laptop, power bank, belt, হ্যান্ডব্যাগে যা যা থাকে সবই কিন্তু স্ক্যানের জন্য দিয়ে দিতে হয়, দিয়ে তোমাকেও ফুল চেক করে নেবে। আমাদের সব কাজ শেষ। ভেতরে প্রচুর খাবারের দোকান আছে, এখান থেকে অল্প খাবার ফ্লাইটে ক্যারি করতে দেবে, তাই আমরা অল্প কিছু খাবার নিয়ে নিলাম।
এবারে খেয়াল রাখতে হবে অ্যানাউন্সমেন্টের। তো এক ঘন্টা আগে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে গেট নাম্বার, তো সেখানে আমরা আস্তে আস্তে চলে যাব। তো ওখান থেকেই কিছুক্ষণ পর বোর্ডিং শুরু হয়ে যাবে। গোল্ড যদি ক্যারি করো তাহলে হ্যান্ড ব্যাগেজেই নিতে হবে, জলের বটলও ক্যারি করতে দেবে হ্যান্ড ব্যাগেজে। আর বাচ্চা বা বড়দের ওষুধ তো আমরা নিই, তো সেটা চেকিং লাগেজেও নিতে পারো বা হ্যান্ড ব্যাগেজেও নিতে পারো। আর লিকুইড যদি হ্যান্ড ব্যাগেজে নাও তাহলে একশো এমএল এর বেশি কিন্তু নেওয়া যাবে না। আর জিপার লাগানো প্লাস্টিকের ব্যাগেই কিন্তু লিকুইড নেওয়া উচিত। আর যদি একশো এমএল এর বেশি লিকুইড নাও তাহলে চেকিং লাগেজে নিতে পারো। বোর্ডিং শুরু হয়ে গেছে। এখানেও বোর্ডিং পাসের যে কিউআর কোড আছে সেটা ওরা স্ক্যান করে নেবে, নিয়ে ভেতরে ঢুকতে দেবে। ফ্লাইটে ঢোকার আগেও ফাইনালি আরেকবার কিন্তু বোর্ডিং পাস চেক হবে। বোর্ডিং পাসে সমস্ত ডিটেলস দেওয়া থাকে, সিট নাম্বার দেওয়া আছে। যখন ফ্লাইটের ভেতরে ঢুকবে তো ওপরের দিকে তাকালেই দুই সাইডেই সিট নাম্বার দেওয়া থাকবে, তো সেই সিট নাম্বার দেখেই তোমার নিজস্ব সিটে বসে যেতে হবে।
খুব মজা হচ্ছে?
একটু বড় হ্যান্ড ব্যাগেজ থাকলে সেটা ওপরে রাখার ব্যবস্থা আছে, যে সিটে বসবে তার ওপরেই রেখে দিতে পারো। আর যদি ছোট হ্যান্ড ব্যাগেজ থাকে তাহলে নিজের কাছেও রেখে দিতে পারো।
সেট হয়েছে?
সকাল দশটা পঁচপান্নতে ফ্লাইট টাইম, কিন্তু আমরা দশটা পনেরোর মধ্যেই ফ্লাইটে বসে গেছি। আমাদের ঠিক পেছনেই দুটো বাথরুম আছে, তো ফ্লাইটের বাথরুম কীরকম হয় সেটাও দেখাবো। তো আগে ফ্লাইটটা টেক অফ করুক, তারপর সব দেখাচ্ছি। Akasa air একদমই নতুন এয়ারলাইন্স, বেশি বছর হয়নি শুরু হয়েছে এটা। তো ভেতরটা এমনি সুন্দর আছে, অনেকটা লেগ স্পেস আছে, আর সামনে যেরকম ফুড ট্রে থাকে সেরকমই আছে। তো আমরা এখানকার যে মেনু কার্ড সেটা একবার দেখে নিচ্ছিলাম।
গ্রিন টি, মশলা টি,
এগুলো হান্ড্রেড রুপিস,
ক্যাপুচিনো সবই সব হান্ড্রেড। ও না, ক্যাপুচিনো হচ্ছে ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি। আর তুমি এটা কি দেখছো? সিট বেল্ট পরেছিস?
একদম রাইট টাইমেই টেক অফ হয়ে গেছে। এবারে আমার একটু টেনশন হচ্ছিল, কারণ বাবা মা আর আমার ভাগ্নির এটা প্রথম ফ্লাইট চড়া, কিন্তু যতটা আমি টেনশন করছিলাম এখন দেখছি ওরা বেশ ভালোই আনন্দ করছে।
এবারে ফ্লাইটের বাথরুম যদি ইউজ করো তাহলে বাইরে থেকে দেখতে পারবে গ্রিন বা রেড হয়ে আছে। যদি রেড হয়ে থাকে তাহলে ভেতরে কেউ আছে বুঝতে হবে, তাহলে ইউজ করা যাবে না। আর যদি গ্রিন থাকে তাহলে বুঝতে হবে ভেতরে কেউ নেই, তখন বাথরুম ইউজ করতে পারবে। ফ্লাইটের বাথরুম ভীষণই ছোট্ট হয়, সামনে একটা ছোট্ট বেসিন থাকে, আয়না আছে, পাশে টিস্যু পেপার আছে, টিস্যু পেপার ইউজ করে ডাস্টবিন আছে, সেখানে ফেলে দিতে হবে। সামনে এটা বেবির ডাইপার চেঞ্জ করার টেবিল, তো এটা খুলে বেবির ডাইপার চেঞ্জ করে আবার সেট করে দিতে হয়। আর নিচে কোমোড আছে, এটা ইউজ করে যেটা লেফট সাইডে নীল বাটন আছে, ফ্ল্যাশ বাটন, সেটা প্রেস করে দিতে হয়। তো এই হচ্ছে ফ্লাইটের বাথরুম। siliguri থেকে ব্যাঙ্গালোর পৌঁছতে ফ্লাইটে তিন ঘন্টা সময় নেয়, এখন দু ঘন্টার ওপর হয়ে গেছে, তো ল্যান্ডিংয়ের প্রসেস শুরু হয়ে গেছে। বাইরেটা এতটাই মেঘ ছিল, দেখতে ভারী সুন্দর লাগছিল।
বাপরে, কি মেঘ! বাহ, মা কি দারুণ রে!
ভিজিবিলিটি অনেকটাই কম ছিল, তো ফার্স্ট অ্যাটেম্পটে ল্যান্ড করতে পারেনি, ফ্লাইট আবার ওপরে উঠে গেছে। তো এই টাইমে একটু টেনশন হয়, তো যাই হোক সেকেন্ড অ্যাটেম্পটে সেফলি ল্যান্ড করে গেছে।
কি গরম রে! আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে একদম টাইমে, তা এখন বাজে দুটো মতন।
siliguri থেকে ব্যাঙ্গালোর আসার ভাড়া আমাদের এক একজনের পড়েছে ছ হাজার দুশো টাকা করে। কিছুদিন পর আরও বেশি দেখাচ্ছিল, দশ হাজার বারো হাজার এরকম। তো ফ্লাইটের ভাড়া এরকমই প্রচুর আপ ডাউন করে। যেমন ব্যাঙ্গালোর থেকে যখন siliguri ফিরবো তখন আবার ফ্লাইটের ভাড়া আমাদের পড়েছে আট হাজার টাকা করে এক একজনের। এবারে আমাদের চেকিং লাগেজটা কালেক্ট করতে হবে। ফ্লাইটেই অ্যানাউন্সমেন্ট করে দেয় বেল্ট নাম্বার, তো যে বেল্ট নাম্বার বলবে সেই বেল্ট নাম্বারের সামনে যেয়ে দাঁড়িয়ে পড়তে হবে, ওখানেই চেকিং লাগেজটা চলে আসবে।
কি গো, তোমাদের ভয় লাগেনি? হ্যাঁ, কিচ্ছু ভয় লাগেনি? হ্যাঁ, না এসি টেসি চালানো ছিল। হ্যাঁ সেটাই, এসি তো চালানো থাকে, ওটাই সাফোকেশনেরই একটা ভয় থাকে।
হ্যাঁ, এই যে এই যে আপনার ভয় লাগেনি? না?
ইস, মেঘগুলো যা সুন্দর, এত সুন্দর মেঘ।
হ্যাঁ, মেঘ প্রচুর ছিল।
লাগেজ নেওয়া হয়ে গেছে আমাদের, বাইরে বেরোলাম, খুব খিদেও পেয়ে গেছে। তো এখানে প্রচুর দোকান আছে, অল্প কিছু খাবার নিয়ে নেব। তো ব্যাঙ্গালোর আমরা প্রথমবারই আসলাম, তো প্রচুর ভিডিও আসবে, মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সময় বেল আইকন প্রেস করতে ভুলো না, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। বাইরে বেরিয়ে ট্যাক্সি বা ক্যাব বুক করলে এখান থেকেই পিক আপ করবে। তো আমাদের এখানে অল্প টাইম ওয়েট করতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।